আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি আপন কার কালেকশন গাড়ির শোরুমে। এই শোরুমটি মিরপুর Mazar Road লালকুঠি বাজার ঠিক অপোজিটে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে মোটামুটি কালেকশন ভালোই রয়েছে। তবে চলুন আজকে তারপরও জেনে নেই যে এই মুহূর্তে এই শোরুমের ডিসপ্লেতে কী কী গাড়ি রয়েছে এবং আজকে আমাদেরকে জাহাঙ্গীর ভাই কি কি গাড়ি দেখাবেন দেখবো আমরা, দামটিও জেনে নেব। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি জি
ইউজড কারগুলো পাওয়া যায়, মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি।
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে ডিসপ্লেতে আপনাদের কি কি গাড়ি রয়েছে এবং ডিসপ্লের বাইরে কি কি গাড়ি রয়েছে।
এই মুহূর্তে আমার ডিসপ্লেতে যে গাড়িগুলি আছে, বেশ কিছু গাড়ি আছে। হুন্ডা ভিজেল আছে, রয়্যাল ক্রাউন আছে, জি করলা আছে, এক্স করোলা আছে, X-NOAH আছে, নিশান ব্লুবার্ড সিলফি আছে, টয়োটা রাম আছে, রোড টোরা আছে, নিশান এক্সট্রাইল আছে, এক্সিও ফিল্ডার আছে, এরপরে একটা ডাবল কেবিন পিক আপ আছে। এছাড়া আমার শোরুমের বাইরে আরো বেশ কিছু গাড়ি আছে, এগুলি আমার গোডাউনে আছে।
যেহেতু গাড়ি কালেকশন বেশি, আজকে আমরা কি কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে আমি X-NOAH গাড়িটা দেখাবো, রোড টোরাটাও দেখাবো, এরপরে Nissan X-Trail, double cabin pick up, এই চারটা গাড়ি আমি দেখাবো।
চারটে গাড়ি আজকে আমরা দেখবো, ঠিক আছে।
জি, এটা হলো রোড টোরা দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার গাড়ি, এবং এই গাড়িটা অরিজিনাল ডুয়েল এসি আর অল অপশন অটো।
আচ্ছা,
গাড়িটা A C engine hundred percent okay আছে, আপনার টিভি, ব্যাক ক্যামেরা সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে, চারটা টায়ার, অ্যালয় সব ফ্রেশ, এবং হ্যাঁ সিএনজি অকটেন ড্রাইভ, এবং পিছনে একটা সিঁড়ি আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
দেখেন গাড়িটা গ্লাসগুলি সম্পূর্ণ অরিজিনাল, আর গাড়িটা কিন্তু বডি কিট করা আছে।
আচ্ছা, খুব সুন্দর স্পয়লার রয়েছে। আমরা একটু ডান পাশ দিয়েও দেখি। ডোর হচ্ছে এক পাশে,
এটা ফোর ডোরের গাড়ি।
ফোর ডোরের গাড়ি,
জি
ব্ল্যাক কালার গাড়ি, black interior, D V D back camera okay আছে।
হ্যাঁ ওকে আছে,
এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
এসি একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ইঞ্জিনে ওকে আছে, গিয়ারও একদম ফুল ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে।
আঠারোশো সিসি।
জি আঠারোশো সিসি, অরিজিনাল ডুয়েল এসি।
এটা কত সিটের গাড়ি ভাইয়া?
এটা আট সিটের গাড়ি।
এইট সিটার, সম্পূর্ণ ওকে অবস্থায় আছে,
জি
সিএনজি ইনস্টল করা আছে। তারপর যারা আসবেন আশা করতে অবশ্যই চেক করবেন।
একদম বডি কিট করা, সম্পূর্ণ ফ্রেশ। এই গাড়ি শুধু যারা ব্যবসা করতে চায় তাদের জন্য সবচেয়ে বেটার।
আচ্ছা, তবে সিট কাভারগুলো ফ্রেশই আছে।
জি
যারা গাড়ি কিনতে আসবেন টেস্ট করবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে নেবেন।
জি অবশ্যই, আমার প্রত্যেকটা গাড়ি যদি টেস্ট করে, যদি কোনো কাজ দেখায়, আমি এগুলি করে দিই।
আমরা মডেলটি আরেকবার জানিব।
এটা দুই হাজার একের মডেল, দুই হাজার ছয়ের registration, road tourer, original dual A C, paper up to date.
Price কীরকম রাখতেছেন?
এটার প্রাইস দিছি আমি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং সিএনজি ইনস্টল করা আছে।
জি, আস্কিং প্রাইস। জি,
ঠিক আছে, আমরা নোয়া গাড়িটি দেখি।
এটা হলো এক্স নোয়া।
এক্স নোয়া, বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি এক্স নোয়া গাড়ি, সিলভার কালার।
জি, সিলভার কালার। এই গাড়িটা হলো আপনার দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, আর একদম এসি ইঞ্জিন, একদম ফ্রেশ।
মডেল কত ভাইয়া?
মানে এটা বলা যায় যে একটা রিকন্ডিশন ইঞ্জিন লাগাইলে যা হয় তাই আছে।
আচ্ছা,
আর পেপারসও সম্পূর্ণ ওকে আছে, আপ টু ডেট করা আছে। আর এটা সিএনজি অকটেন ড্রাইভ। গাড়িতে কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এমনি টাচ আপ করেছেন গাড়িতে ভাইয়া?
এটা হালকা টাচ আপ করেছি আমি।
টাচ আপ করা হয়েছে।
জি, কিন্তু তারপরও হেডলাইট, ব্যাকলাইট সম্পূর্ণ অরিজিনাল,
আচ্ছা, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এই যে টয়োটা, প্রত্যেকটা গ্লাসে লেখা আছে।
আচ্ছা, আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো?
চাকাগুলো হ্যাঁ, ভাড়া চালাইলে অবশ্যই সাত আট মাস ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
আর যদি ফ্যামিলি ইউজ হয়, ফ্যামিলি ইউজ হলে আরো বেশি করা যাবে।
হ্যাঁ, আরো বেশি করতে পারবে। নতুন সিট কভার লাগাই দিছি। আর প্রত্যেকটা উপরে কিন্তু এসির ভেন্টিলেটর, যে সেন্ট্রাল এসি দেওয়া আছে।
নতুন সিট কভার লাগানো হয়েছে, তার মানে আরো অনেকদিন ইউজ করা যাবে। আমরা একটু সামনে দেখি, সম্ভবত আপনার ডোরের প্যাডটি নতুন করে লাগানো হয়েছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে ভাই?
হ্যাঁ, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
ড্যাশবোর্ডটি ফ্রেশই রয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
হ্যাঁ, গাড়ির সাথে অরিজিনালটাই। প্যাডটা দেখছেন একদম নতুন করে লাগাই দেওয়া হয়েছে, যেহেতু আগের প্যাডগুলি ছিঁড়া ছিল এই জন্য নতুন করে লাগাই দেওয়া হয়েছে।
জি
এবং সিটের সিট কাভারের সাথে মিল আছে,
জি, ভালোই লাগছে দেখতে।
কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িটা, একদম ফ্রেশ অবস্থায় আছে।
ডোর কি কোনোটা অটো আছে ভাইয়া?
ডোর না, কোনোটা ডোর অটো নাই।
ম্যানুয়াল ডোর দুটি।
জি, ম্যানুয়াল।
আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, এক্স নোয়া, সিসি আঠারোশো, অল অপশন অটো, গাড়ির পেপারস আপ টু ডেট এবং C N G octane drive, A C engine hundred percent okay আছে। এটার প্রাইস দিছি আমি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস।
আমরা নেক্সট গাড়িটি দেখি।
এটা নিশান এক্সট্রাইল,
নিশান এক্সট্রেল।
জি, দুই হাজার ছয়ের মডেল। আর এই গাড়িটা কিন্তু ভাইয়া অনলি অকটেন চালিত, অনলি অকটেন।
আচ্ছা,
এখন এখন পর্যন্ত এটা কিন্তু কোনো সিএনজি বা এলপিজি করা হয় নাই, তেলেই আছে।
সিসি কত ভাইয়া?
আর এটা সিসি চব্বিশশো।
এবং সানরুফ রয়েছে।
হ্যাঁ, সানরুফ আছে এবং সানরুফটা রানিং, সুইচে খোলে সুইচে অফ হয়।
আচ্ছা,
আর এই গাড়িটা কিন্তু আপনার A C engine hundred percent okay আছে, টিভি ব্যাক ক্যামেরা সম্পূর্ণ ওকে আছে, গাড়িতে কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট নেই, অরিজিনাল কালার।
আপনার টাচ আপ করেনি বোঝা যাচ্ছে, সামনে হালকা দাগ আছে।
না না, কোনো টাচ আপ করা নাই, আনটাচ গাড়ি।
আসলে এত সাইডে রাখা আপনাদের গাড়ি কালেকশন আজকে একটু বেশি, ডিটেলস দেখানো সম্ভব হচ্ছে না। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে দেখতে হবে। দারুণ একটি স্পয়লার রয়েছে এবং সানরুফ রয়েছে, সানরুফ ওকে আছে এবং এটি খুবই সুন্দর।
জি
আর চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে, তবে
ভাই, এটা আরো বেশি ইউজ করতে পারবো ভাই, এক বছরের বেশি ইউজ করতে পারবো।
আরো বেশি ইউজ করা যাবে। আচ্ছা, এবং সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে এবং বিশাল একটি সানরুফ রয়েছে, বেশ বড় সাইজের সানরুফ ওকে আছে,
জি
চব্বিশশো সিসি।
জি
এবং এই গাড়িতে দারুণ একটি মনিটর রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, বেশ বড় সাইজের। ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া?
হ্যাঁ, গাড়ির সাথেটাই। এবং এটা যেহেতু তেলের গাড়ি, এটা এখন পর্যন্ত এটা হাতেই দেওয়া হয়নি, অরিজিনাল অবস্থায় আছে,
জি, প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
প্রত্যেকটা সুযোগে আছে।
বেশ রাজকীয় বলা চলে গাড়িটি, চমৎকার একটি গাড়ি।
লাইটগুলি অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট সম্পূর্ণ অরিজিনাল।
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে,
হ্যাঁ, অরিজিনাল আছে।
তেলে আছে। যারা শৌখিন ব্যক্তি তারাই আসলে এই ধরনের গাড়ি ইউজ করে থাকে, যেহেতু সিসি বেশি, চব্বিশশো সিসি এবং তেলে আছে, খরচ একটু বেশি। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, একদম ফুল ফ্রেশ গাড়ি, সানরুফ আছে, নিশান এক্সট্রাইল, সিসি চব্বিশশো। কিন্তু এটার অনলি তেলের গাড়ি, কিন্তু পেপারসটা ফেল আছে এবং পেপারসটা এই ফেল অবস্থায় আমি বিক্রি করব।
আচ্ছা
পেপারসটা ফেল আছে, ধরেন তিন লক্ষ টাকার মতো লাগতে পারে।
আচ্ছা,
তো আমি এই ফেল অবস্থায় বিক্রি করব। এটার এই ফেল অবস্থায় এটার প্রাইস দিচ্ছি আমি ন লক্ষ টাকা, যে আস্কিন প্রাইস।
নয় লক্ষ টাকা। কথা বলার সুযোগ রয়েছে এবং পেপারস করা, পেপারস তো করা যাবে, তিন লক্ষ টাকার মতো খরচ হবে।
হ্যাঁ, করা যাবে। জি,
ঠিক আছে, আমরা নেক্সট গাড়িতে দেখি।
ডাবল কেবিন পিক আপ। এই গাড়িটা ভাই মানে দুই হাজার দশের মডেল গাড়ি, এটা হলো গ্রেট ওয়াল, গ্রেট ওয়াল উইংলি গাড়ি, আর চায়না গাড়ি।
আচ্ছা
আর এই গাড়িটা ভাই এসি ভিতরে, মানে একটা প্রাইভেট গাড়ির যে মার্সিডিজের যে একটা আমেজ পাওয়া যাবে এসির, এটার ভিতরে তাই পাইব।
জি, তার মানে এত চমৎকার কন্ডিশন এসির, অবশ্যই ফিজিক্যাল এসে দেখতে হবে।
জি জি। আর সিএনজি করা, নাইনটি সিলিন্ডার দেওয়া আছে, ডাবল কেবিন পিক আপ।
এটা সাধারণত প্রজেক্ট বা হ্যাচারি যাদের আছে তাদের জন্য প্রযোজ্য।
প্রজেক্টের কাজে ইউজ হয় বেশি। জি, প্রজেক্টের কাজে আসলে বেশি ইউজ হয়ে থাকে ধরনের গাড়ি।
প্রত্যেকটা সুযোগ আছে, অল অপশন অটো কিন্তু ভাই।
আচ্ছা, গিয়ার হচ্ছে অটো, অল অপশনই অটো, প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, অল অপশনই অটো, প্রত্যেকটা সুযোগ আছে, এসি ওকে আছে, ইঞ্জিনও ওকে আছে, এবং গাড়ির মানে কোনো এক চুল পরিমাণ কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নেই,
আপনার ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে?
একদম fresh, full fresh.
Full fresh এবং হালকা
জি, আর অরিজিনাল অবস্থায় আছে, লাইটগুলি অরিজিনাল, সব গাড়িটার প্রত্যেকটা নাট পর্যন্ত অরিজিনাল আছে।
টাচ আপ করেনি বোঝা যাচ্ছে, হালকা টুকটাক দাগ রয়েছে।
দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের registration, Great Wall Wingly double cabin pick up, paper up to date, black colour, R C N G এবং অকটেন ড্রাইভ, মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
সিসি কত ভাইয়া?
এটা সিসি হলো সাতাশশো।
সাতাশশো সিসি, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, Asking price.
তারপর কথা বলার সুযোগ রয়েছে।
জি, আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর Mazar Road, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই, প্রথম কলোনি।
আপনাকে শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
এখানে আসলেই আমার আপন কার কালেকশন পাবে। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
স্ক্রিনে নাম্বার থাকবে এবং ডেসক্রিপশনে নাম্বার রয়েছে। অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।